Pedal for green, ride for health, এই জাতীয় বার্তাকে সামনে রেখে বিশ্ব ভ্রমণে বেরিয়েছেন মুর্শিদাবাদের লালগোলার যুবক প্রসেনজিৎ দাস ওরফে জোজো। ছোটবেলা থেকেই খানিকটা ঘরকুনো স্বভাবের প্রসেনজিৎ বড় হয়ে বাবার মুদি দোকান সামলাবেন বলেই ভেবেছিলেন, কিন্তু নেট মাধ্যমে বিভিন্ন পৃথিবী বিখ্যাত সাইক্লিস্টদের অভিযান সম্পর্কে জ্ঞান লাভ করে তার মনেও বিশ্ব ভ্রমণের ভাবনা মাথায় আসে। যেমন ভাবা তেমন কাজ। এ মাসের তিন জুন বিশ্ব সাইকেল দিবসে প্রসেনজিৎ বেরিয়ে পড়েছেন বিশ্ব ভ্রমণের উদ্দেশ্য নিয়ে। মুখে রয়েছে পরিবেশ সচেতনতার বার্তা। তার কথায়, এই সাইক্লিং একদিকে যেমন শরীর স্বাস্থ্যের পক্ষে বিশেষ উপযোগী, ঠিক তেমনই পরিবেশ বান্ধবও বটে। উত্তরবঙ্গ দিয়ে যাত্রা শুরু করে সোমবার তিনি এসে পৌঁছান রায়গঞ্জে। কাঁধে ভারতীয় পতাকা, প্ল্যাকার্ডে সুস্থ থাকার বার্তা, ঘোরার বাসনা একাধিক দেশ। তার এই কর্মকাণ্ড দেখে কিছুটা অবাক পথচলতি সাধারণ মানুষও। কারণ জানতে চাইলে তিনি মানুষকে বোঝাতে শুরু করেন পরিবেশকে ভালো রাখার কথা বলে। তার এই উদ্যোগকে সাধুবাদ জানান সাধারণ মানুষ। এদিন বিহারের বারসই থেকে আসা করণ কুমার যাদব কি বলেছেন শুনুন।
আর কি নাম আপনার দাদা?
করণ করণ কুমার যাদব, বারসই,
কোথায় বাড়ি? রায়গঞ্জে কি করেন?
raiganj ডাক্তারে ভিজিটে এসেছি।
একজনের সঙ্গে কথা বলছিলেন বাইসাইক্লিস্ট, কি বুঝলেন, কেমন লাগলো?
হুম হুম খুবই সাহসিক ব্যাপার, উনি খুবই সাহসিক একটা অ্যাডভেঞ্চারাস জব হাতে নিয়েছেন, আর এটা আমাদের ভারতীয় হওয়ার নাতে এটা গর্বের ব্যাপার। আর এত কম বয়সে এত বড় লক্ষ্য রাখা একটা খুবই অ্যাডমায়ারেবল জিনিস।
কি বার্তা দিলেন আপনাদের, কি উদ্দেশ্যে বেরিয়েছেন উনি?
উনি ওয়ার্ল্ড ট্যুরে যাচ্ছেন, বিভিন্ন ধরনের কান্ট্রিগুলো উনি কভার করবেন বাইসাইকেলে, তো সেটা খুবই সাহসিক ব্যাপার। আর এর সাথে হচ্ছে ওনার একটা মেসেজ উনি কনভে করতে যাচ্ছেন, যদি মানুষ বাইকে বাইক চালায়, কার না চালায়, সাইকেলে যদি চলে তাহলে হেলথের ব্যাপারেও ঠিক থাকবে, এনভায়রনমেন্টাল পয়েন্ট অফ ভিউ থেকেও এটা বেনিফিশিয়াল, এটাই মেসেজ দিতে যাচ্ছে।
পাশাপাশি বিশ্ব ভ্রমণের স্বপ্ন নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়া যুবক প্রসেনজিৎ দাস কি বলতে চেয়েছেন শোনাবো।
হঠাৎ করে এ ধরনের চিন্তা ভাবনা কেন আসে?
আর এটা অ্যাকচুয়ালি হঠাৎ করে এসছে। আমি দু হাজার সতেরো সালে প্রথম চল্লিশ কিলোমিটার রাইড করি, আর তখনই আমার ভাবি যে আমি রেকর্ড করে ফেলেছি। তো সেটা আসলে নয়, গুগলে সার্চ করতে জানতে পারি যে রেকর্ড অনেক বড়। তো সেই সূত্রে আমি কিছু সাইকেলিস্টদেরকে পাই যারা বিশ্ব ভারত ভ্রমণ করছে সেই কালে, তাদের সাথে যোগাযোগ করে জানি যে কিভাবে ভ্রমণ করতে হয় সাইকেলে। তার আগে পর্যন্ত আমি ঘরকুনোই ছিলাম, আমি ঘর থাকতে পছন্দ করতাম। অনেক বন্ধু বান্ধব স্কুল লেভেলে কিছু বন্ধু বান্ধব বড় বড় শহরে চলে গেল, তারপর কলেজ লেভেলে আরো বড় শহরে তারা চলে গেল। তাই ভেবেছিলাম যে আমি আমার বাবার মুদিখানা দোকানেই বসবো, কিন্তু সেই যে আমার চল্লিশ কিলোমিটার রাইডের পরে যে গুগল সার্চ করে জানতে পারা যে না, সাইকেল নিয়ে অনেক দূর দূরান্তে ভ্রমণ করা যায়, সেটাই আমাকে অনুপ্রাণিত করেছে। তারপরে একে একে ভারত ভ্রমণকারী সাইকেলিস্টদের সাথে দেখা করা, তারাও আমার বাড়িতে এসে থেকেছে, তাদের সাথে বার্তালাপ। গত বছর আমি খোঁজ পাই যে সুন্দরবনের সোমেন দেবনাথ দা তিনি বিশ্ব ভ্রমণ করে, অর্থাৎ একশো একানব্বই দেশ ভ্রমণ করে তিনি ফিরছেন। ওনার বাড়িতে গিয়ে ওনার সাথে দেখা করা, ওনার কাছ থেকে কিছু তথ্য নেওয়া যে কিভাবে এই প্রসেসটা আরো ইজি করা যায়, সেই সম্পর্কে অনুপ্রাণিত হয়ে আমি আমার এই বিশ্ব ভ্রমণের জার্নি শুরু করি।
তবে এমন মানুষদের পাশে প্রত্যেকের দাঁড়ানো উচিত বলেই মনে করেন রায়গঞ্জের উপস্থিত জনতা। উত্তর দিনাজপুরের raiganj থেকে Prabal Saha report, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.